হ্যালো বন্ধুরা, আমি রুকমণি বলছি, Pinku_Rukmoni nath সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে মানে কি হলো, মানে আমাদের এখানে মাছ আলা আসে আর কি, তাজা তাজা মাছ নিয়ে। তো দেখো আমি এখানে বসে পড়লাম, মানে সবাই আমাদের এখানে। তো এখানে মাছ নিচ্ছি, সব তাজা তাজা মাছগুলো। তো আমিও মাছ নিচ্ছি, এটা চাপিলা আর রৌ নিয়েছি আমি। তো তাই মানে আমরা সবাই বসে, আমার দিদি দেখো মানে সব এখানে এত ভিড় হয় না, কে কে মানে একলা যে মাছটা আনে যে ও একলা হয়ে যায়, তাই মানে একটু হেল্প করে দেই আর কি, যে পারে মানে ও একটু পাল্লা পাথর করে দেয়, একটু হিসাব টিসাব করে দেয়, আর মানে একলা পারে না তো তাই মানে একটু হেল্প করে দেয়। তো আমার দিদি মানে হেল্প করছে, দেখো পাল্লা পাথর নিয়ে একদম ব্যস্ত হয়ে গেল, মানে সবার মানে এগুলা মাপছে মাছগুলো। তো আমার মাছটাও দেখো মা ইয়ে করছে, আমিও বসে বসে এখানে মাছ আমি এখানে ইয়ে করছি আর কি। আর সবাই এখানে এসে আর কি মাছগুলো মানে হে এইটা নিচ্ছে ওইটা ওইটা, মানে সবাই যার যার যেটা নিচ্ছে আর কি দেখো। তো আমিও বসে এখানে মাছগুলো ভাজছি আর কি, একটু ভালো ভালো করে মাছগুলো নিচ্ছে। দেখো আমার মাছও নেওয়া হয়ে গেলো, আমি রৌ নিয়েছি আর চাপিলা। দেখো ঘরে এনে আমি আর কি কাটাকুটো করে আমি সব থালে রেডি করে রাখতাম, মাছও হয়ে গেলো। মানে আমি মাছটা দেখাইনি আর কি, কারণ বাজারে যাব, সব কিছু খাওয়া টাওয়া শেষ করে বিকালবেলা আমি বাজার বাজার জন্য বের হলাম আর কি। সকালবেলা যাই না, বিকালবেলা যাই। বিকালবেলা একটু হালকা রোদ রোদ্র থাকে না, আর আমি খাওয়া টাওয়া শেষ করে যাই। দেখো আমি বাজারে গিয়েছিলাম, তো একটু বাজার একটু নিয়ে নিলাম ভিডিওটা। দেখো বন্ধুরা সবজি বাজার কত সুন্দর লাগছে না, একদম সবুজ সবুজ, কত মজা লাগছে। তারপরে কি হলো, বাজার থেকে এসে ঘরে দেখলাম না পুশুটা, দেখো আমার পুশুটা এখানে বসেছিল। আর আর মানে আমার দিদিরার পপিটার কুকুরটার নাম হলো পপি। আর পপি আর পুশুটা দুটোটা কীভাবে খেলছে, মানে পুশুর সঙ্গে সবসময় খালি লাগালাগি লাগালাগি করতে থাকে আর কি। দেখো পুশুও বহুত বদমাশ আছে, মানে এটা কি করে, এটাও ফট করে মারা শুরু করে। দেখো একটা শেষ হলো না হলো আর একটা এসে গেছে। আর একটা দাদার কুকুর হয়, ওর নাম টমি হয়। টমি আর পপি ওকে দেখো কীভাবে বেরিয়ে ধরে ধরলো আর কি, দুটোটা কীভাবে ওর জন্য ওর সাথে খেলাখেলি করছে, চুপাচুপি খেলছে। তো যাই হোক সব কিছু সেরে আমরা মানে আমরা মন্দিরে আজকে মানে উৎসব, আমরা কালীবাড়ির স্থাপিত দিন মানে উৎসব ছিল, তাই উৎসবের জন্য এখন আমরা সব রেডি হয়ে গেলাম আর কি মন্দিরে। দেখো আমরা সব মন্দিরে এখন মন্দিরে এখন ঢুকবো, ঢুকে তো মানে আজকে তো কালীবাড়িতে এই কালীবাড়ির স্থাপন মানে যে যেদিন স্থাপিত হয়েছিল মানে ওইটা মানে পালন করে প্রতি প্রতি বছর আর কি, মানে এটা উৎসব হয়, বড় করে উৎসবটা হয় আর কি। তো আমরা মানে গেলাম আর কি। দেখো আমার জালও সঙ্গে আছে, তো আমরা মন্দিরে ঢুকে পড়লাম। তো ঢুকে এসে দেখি বহুত মানুষ আছে, মাত্র শুরুই মানে এখন মানুষ আওয়া যাওয়া শুরু করলাম। আমরা ফার্স্ট তা এসে গেলাম, তো আস্তে আস্তে মানুষ আরও আসবে আর কি। দেখো মানুষ মোটামুটি বহুত হয়েছে, আরও আসবে পরে। তো এদিকে দেখো কীর্তন করছে সবে, সবাই মিলে দেখো সবাই কীর্তন করছে ওইখানে। তো মন্দিরে ভিতরে এসে নমস্কার টমস্কার করে নিলাম। দেখো নারায়ণ বসে আছে, আর দেখো কীভাবে কীর্তন করছে, অল্প অল্প ডান্স করছে, আমি ভিডিও করছি বলে ওরা হাসছে আমার সাথে দেখে দেখে দেখো। তো দেখো বন্ধুরা ভালোই লাগে একদম বাবার ডান্সগুলো। কীর্তন সবসময় সব প্রত্যেক বছর এরকম হয় আমাদের এখানে। তো আমরা খাওয়া করতে বসে গেলাম, মানে খিচুড়ি খিচুড়ি দিল, খিচুড়ি খেয়ে টেয়ে আমরা বসে পড়লাম। খিচুড়ি খাওয়া টাওয়া শেষ করে একটু ফটো টটো নিয়ে নিলাম। দেখো আমার সঙ্গে যে আছে আমার জাল হয়, বড় জাল হয়, তো মানে আমরা দুজন মিলে ইয়ে করলাম, ফটো টটো উঠলাম। তারপরে আমি ঘরে এসে আর কি আমি মানে নাইটি নিয়েছিলাম, চারটা নাইটি, চার চারটা নাইটি নিয়েছিলাম। তো চারটা নাইটিটা আমি দেখিয়ে নিলাম আর কি। দেখো বন্ধুরা কেমন হলো বলবে সবাই। তো দেখো তো আমি একটা একটা করে আমি দেখিয়ে নিলাম কেমন লাগছে। একটা নিলাম, তারপরে আর একটা, দুটো দুটো দেখে দেখে নিলাম আর কি কেমন লাগছে। আর আর একটা তিনটা হবে, তিনটা। এটাই আমার সবচেয়ে ভালো লেগেছে আর কি, তিনটা। আর আর একটা দেখো চারটা, চারটা নাইটি আমি নিয়েছি। তো কেমন হলো বন্ধুরা সবাই ভিডিওটা আমার এতটুকুই লাস্ট। তো সবাই কেমন হলো বলবে সবাই। আর দেখো একটা হাফ প্যান্ট, এটা হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ডের শুধু একটা। Thank you.